বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতোই একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে আমি রান্না করব আমাদের, আমি যেহেতু উত্তরবঙ্গের মেয়ে, যদিও থাকি এখন খুলনাতে, খুলনা কোন বঙ্গে পড়েছে বলেন তো? তো যাই হোক, হ্যাঁ, উত্তরবঙ্গের মেয়ে হিসেবে তো মাঝে মাঝে একটু আলু ঘাটি খেতেই পারি, তাই না? যেহেতু আমাদের এলাকার ঐতিহ্যবাহী খাবার। তো এক একজন এক একভাবে আলু ঘাটি করে, আমি করি আমার স্টাইলে। আসলেও আমি কারো রান্না আমি ফলো করি না, আমি হচ্ছে নিজের মতো করি, যেভাবে তাড়াতাড়ি শর্টকাট করা যায় সেভাবেই করি। আর আপনাদেরকেও একটু শিখিয়ে দেই শর্টকাট পদ্ধতি। তো আলু ঘাটি করার জন্য আমি প্রথমে একটু ডিম ভেজে নিচ্ছি। এখানে কোনো কিছু দেইনি, পেঁয়াজ কাঁচামরিচ দেওয়া যায়, কিন্তু আমি ওই যে তাড়াহুড়ো করতে গিয়ে আর কাটি নাই পেঁয়াজ কাঁচামরিচ। তো এমনিতেই এখানে মানে টোটাল 4টা ডিম ফেটিয়ে নিয়েছিলাম, তো পুরোটা ভাজাটা দেখাই নাই, দুটো দুটো করে প্রথমে ভেজে নিয়েছি। তো ডিমগুলো ভেজে উঠিয়ে নিয়ে, হ্যাঁ, আমি হচ্ছে এই তেলের মধ্যেই পেঁয়াজ বাঘার দিয়ে দিব। আর আলুটা আমি আলাদা করে সেদ্ধ করি নাই, একবারেই দিয়ে দিব। হ্যাঁ, আলাদা করে সেদ্ধ করো, আবার সিলাই মানে ঠান্ডা হোক, এগুলো আমার কাছে ঝামেলা মনে হয়, একবারে বসিয়ে দেই। তো কিভাবে করি দেখেন। তারপর একটু জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ভালোভাবে একটু হালকা করে ভেজে নিব, খুব ভালোভাবে ভাজবো না, এটারও ধৈর্য কম। না না অতটা মানে একদম যে লাল লাল করে ভাজতে হবে এমন কোনো কথা নাই, ঠিক আছে? হালকা করে ভেজে নিলেও হবে, জাস্ট পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলেই হলো। তো আমি এখানে অনেকগুলো আলু দিয়ে দিলাম, আর মশলার মধ্যে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া, ঠিক আছে? জিরা কিন্তু ফোড়নও দিয়েছি। তো খুব ভালোভাবে আমি এটা একটু কষিয়ে নিলাম। তারপর আমি পরিমাণ মতো পানি দিব সেদ্ধ হওয়ার জন্য। তো এই আলুটা যেহেতু আমি আলাদা করে সেদ্ধ করি নাই, তো এই জন্য একবারে পানি দিয়ে দিলাম, এটা সেদ্ধ হবে। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করে দেখলাম আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম যে পানিটাও শুকায় নাই, আরেকটু হবে। তো আবার ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে এখন আমি একটা ডাল ঘুটনি দিয়ে খুব সুন্দর করে ঘুটে দেব। আলাদা করে সেদ্ধ করে আলুটা চটকে নিলেও হতো, এইভাবেও কিন্তু হয়। তো এইভাবে করলে দেখা গেছে সময়টা মানে তাড়াতাড়ি হয় আর কি, আর ওইভাবে একটু দেরি হয়। আসলে এত সময় তো আমাদের হাতে থাকে না, তাই না? এখন তো আসলে সবাই ব্যস্ত, বিশেষ করে আমরা যারা পেজ চালাই আমাদের হাতে তো সময় অনেক কম। আমাদের যেহেতু পেজে সময় দিতে হয়, তাই জন্য যেভাবে ঝটপট করা যায় সেভাবে করে নিচ্ছি। তো এখন ভালোভাবে আমি এগুলো চটকে নিয়ে মানে এখন পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, মানে তরকারির ঝোলের জন্য। আর আলুটা আবারও দেখতেছিলাম গোটা আছে কিনা, সেটা আর একটু ঘুটে দিয়ে তো এখন ডিমগুলো দিয়ে দিলাম।
ডিম দেওয়ার পর 8-10 মিনিট তরকারিটা রান্না করলেই হয়ে যাবে। এ পর্যায়ে ধনিয়া পাতা দিলেও হয়, তবে আমি দেইনি। তো জিরার গুঁড়া যেহেতু দিয়েছি আর দিব না। ধন্যবাদ সবাইকে।